এই কি অবস্থা সবার? অনেকদিন পরে আবার আসলাম। নর্মালি এখন তো ভিডিও এসে টাইপের ভিডিও বানাই, চেষ্টা করি যে একটু অন্যভাবে ভিডিওগুলো করতে, জানি না আপনাদের কেমন লাগে। তো আজকে আর ভিডিও এসের ঝামেলায় যাব না, আজকে খুব সিম্পল একটা টপিক নিয়ে আলাপ করব এবং একটা খুব সুন্দর ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। এটা বিল গেটসকে নিয়ে। বিল গেটসকে আমরা মোটামুটি সবাই চিনি মাইক্রোসফটের ফাউন্ডার হিসেবে। বিল গেটসকে আমরা চিনি অনেক বড় প্রযুক্তি জগতের মহারথী হিসেবে। উনি অনেক দাতব্য কাজের সঙ্গেও জড়িত, সেগুলো অনেকে জানে, কিন্তু তাকে মোটামুটি সবাই প্রযুক্তি জগতের জন্যই বেশি সম্মানটা দেয় পুরো ওয়ার্ল্ড ওয়াইড। সবাই মনে করে যে বিল গেটস আসলে প্রযুক্তি জগতের এত বড় একটা পার্সন। কিন্তু এই মানুষটা একবার একটা কাজ করেছিল যে জিনিসটা হয়তো অনেকেই জানেন না, সেটা হলো সে একদম পারফেক্টলি ফিউচারটাকে প্রেডিক্ট করেছিল এবং সে যে ভবিষ্যৎবাণী করেছিল সেই ভবিষ্যৎবাণী সত্যি হয়েছিল। ভবিষ্যৎবাণীটা ভালো কিছু নিয়েছিল না, খারাপ কিছু একটা নিয়েছিল এবং সে অনেক চেষ্টা করেছে সবাইকে বোঝানোর জন্য, কিন্তু কেউ তার কথা শুনে নাই। দিন শেষে সবাইকে ভুগতে হয়েছে। উনি কোভিড-19 যে আসছে এই জিনিসটা অনেক আগে বলে দিয়েছিলেন এবং উনি বলেছিলেন যে এরকম একটা জিনিস আসার পরে কিন্তু এই পরিমাণ মানুষ মারা যাবে। কিন্তু উনি অনেক চেষ্টা করার পরেও তার সেই ওয়ার্নিং কেউই শুনে নাই। কিন্তু তিনি কিভাবে জানতেন যে কোভিডের মতো একটা কিছু আসছে, এইটা তিনি কিভাবে বুঝতে পারলেন? বিষয়টা হলো যে তার একটা ফাউন্ডেশন আছে, আপনারা অনেকেই জানেন, Bill and Melinda Gates foundation. এটা পুরো ওয়ার্ল্ড ওয়াইড নানা ধরনের চ্যারিটেবল ওয়ার্ক করে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের প্রজেক্টের সঙ্গে যুক্ত। তো এই ফাউন্ডেশনের বিভিন্ন কাজকর্মের মাধ্যমেই তিনি আসলে মূলত এই জিনিসটা সম্পর্কে জানতে পেরেছিলেন। যেটা হয়েছিল, বিল গেটস একটা খুব মজার ইনফরমেশন জানতে পেরেছিলেন যে বিংশ শতাব্দীতে তিনটা ইভেন্ট আছে, এই তিনটা ইভেন্টে প্রচুর মানুষ মারা গেছে। এর প্রথমটা হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ, এই সময় 2.5 কোটির উপরে মানুষ মারা গেছে। এরপরে ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ, সেখানে 6.5 কোটির উপরে মানুষ মারা গেছে। এবং থার্ড যে ইভেন্টটা আছে সেটা প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের মাঝামাঝি একটা সময় হয়েছিল, ঠিক প্রথম বিশ্বযুদ্ধের পরপর। এই ইভেন্টটাতেও প্রচুর মানুষ মারা গিয়েছিল, 5 কোটি থেকে 6.5 কোটির কাছাকাছি। তো এই ইভেন্টটা কী ছিল? এই ইভেন্টটা ছিল স্প্যানিশ ফ্লু, এক ধরনের মহামারী হয়েছিল সে সময়। সেই মহামারীতে প্রচুর মানুষ মারা যায়। একদম অ্যাকুরেটলি বললে এই স্প্যানিশ ফ্লুটা হয়েছিল 1918 সালে। তো বিল গেটস যখন এটা নিয়ে ঘাটাঘাটি করা শুরু করলেন, তখন তিনি দেখতে পারলেন যে স্প্যানিশ ফ্লুতে এত মানুষ মারা যাওয়ার পেছনে একটা কারণ আছে। সেটা হচ্ছে যে কোনো ফ্লু দুই টাইপের হয়। একটাই হলো এই ফ্লু খুব দ্রুত ছড়ায় কিন্তু দিন শেষে শেষ হয়ে যায়, সেরকম কোনো ক্ষয়ক্ষতি হয় না। আর সেকেন্ডটাই হচ্ছে ফ্লু আক্রান্ত ব্যক্তি মারা যাবে। হিস্ট্রিতে একবারই এই দুইটা জিনিস কম্বাইন্ড হয়ে গিয়েছিল, সেটা হচ্ছিল এই স্প্যানিশ ফ্লুর টাইমে। এই কারণেই স্প্যানিশ ফ্লুর ডেথ টোলটা এত বেশি ছিল।
তো বিল গেটস এটা নিয়ে একটু চিন্তা ভাবনা করলেন এবং তার একটা গ্রুপ ছিল ডিজিজ মডেলিং গ্রুপ, সেটাতে সে ফান্ডিং করেছিল। সেই গ্রুপের সঙ্গে এই জিনিসটা নিয়ে ডিসকাস করলেন। তো এই ডিজিজ মডেলিং গ্রুপ কি এটা একটু বলে নিই, এটা বললে আপনার জন্য বুঝতে সুবিধা হবে যে আমাদের আশপাশে যে রোগগুলো বিভিন্ন জায়গায় ছড়ায়, এই রোগগুলো আসলে কিভাবে শুরু হয়, কিভাবে ছড়ায়, এই জিনিসগুলো নিয়ে এরা গবেষণা করে এবং এই রোগগুলোকে কিভাবে থামিয়ে দেওয়া সম্ভব সেটা নিয়েও তারা গবেষণা করে এবং সেগুলোর বেসিসে বিভিন্ন জনস্বাস্থ্য নীতি সামনে নিয়ে আসার চেষ্টা করে বা পদক্ষেপ সামনে নিয়ে আসার চেষ্টা করে। এটাই মেনলি ডিজিজ মডেলিং গ্রুপের কাজ। তো বিল গেটস যে ডিজিজ মডেলিং গ্রুপটাকে টাকা পয়সা দিয়েছিলেন, ওই গ্রুপটা কম্পিউটার সিমুলেশনের মাধ্যমে বিভিন্ন ধরনের কাজকর্ম করত এবং বিল গেটস এই গ্রুপটাকে টাকা পয়সা দিয়েছিলেন তার কারণ হচ্ছে তার যে সংস্থাটা আছে সেটা তখন নাইজেরিয়াতে পোলিও নির্মূল নিয়ে কাজ করছে। কোথায় কিভাবে স্টেপ নিলে ভালো হবে এটা বোঝার জন্য সে মেইনলি এই গ্রুপটাকে টাকা পয়সা দিয়েছিল, এটাতে ফান্ডিং করেছিল। তো দিন শেষে কৌতূহলবশত সে এই যে জিনিসগুলো জেনেছে, স্প্যানিশ ফ্লুতে এত মানুষ মারা গেছে, এই জিনিসটা এই গ্রুপটার সঙ্গে সে শেয়ার করে এবং শেয়ার করে তারা একটা ডিসিশন নেয় যে how about আমরা একটা কম্পিউটার সিমুলেশনই তো আমরা এই ডেটাগুলো এখানে দিয়ে দেখি কি রেজাল্ট দাঁড়ায়। তো তাদের চিন্তাভাবনা ছিল যে অনেক সময় তো পার হয়ে গেছে, সেই 1918 সাল আর তখন ছিল সম্ভবত 2012-13-র দিকে, সো 100 বছরের কাছাকাছি, কোনো কিছু হবে না, জাস্ট দেখার জন্য দেখা আর কি। তো তারা যখন ডেটাগুলো কম্পিউটারকে দিল, কম্পিউটার সিমুলেশন রান করলো, তারা একদম অবাক হয়ে গেল। তার কারণ হচ্ছে স্প্যানিশ ফ্লুর ওই ডেটা দিয়ে কম্পিউটার দেখালো যে বর্তমান সময়ে যদি এরকম কিছু একটা আসে তাহলে কিন্তু পুরো বিশ্ব প্রায় অচল হয়ে যাবে এবং নতুন যে ভাইরাসটা আসবে এটা কিন্তু স্প্যানিশ ফ্লুর চেয়েও 50 টাইমস পাওয়ারফুল হবে এবং 50 টাইমস র্যাপিডলি স্প্রেড করবে। সো 50 গুণ বেশি ক্ষমতাধর এবং 50 গুণ বেশি গতিতে এটা ছড়াবে। এটা দেখার পর খুব স্বাভাবিকভাবেই বিল গেটস খুব চিন্তায় পড়ে গেল এবং সে চিন্তা করলো যে এই জিনিসটা নিয়ে মানুষকে ওয়ার্ন করলে নিশ্চয়ই মানুষ শুনবে। যেহেতু বিল গেটস অনেক পাওয়ারফুল মানুষ এবং অনেক ইনফ্লুয়েন্সিয়াল ব্যক্তি, সে এটা নিয়ে সবার সঙ্গে কথাবার্তা বলল। কিন্তু আফসোস, খুব বেশি মানুষ তাকে সে সময় পাত্তাটা দেয়নি, এটা খুব বেশি একটা আমলে তারা নেয়নি। অথচ কম্পিউটার সিমুলেশন বলছিল যে এই ভাইরাসটা যখন ছড়ানো শুরু করবে তখন কিন্তু পুরো বিশ্বের যে বড় বড় শহরগুলো আছে, প্রধান প্রধান শহরগুলো, সেগুলো কিন্তু বন্ধ হয়ে যাবে এবং অনেক মানুষ মারা যাবে। তো বিল গেটস এটা নিয়ে যেখানে যেখানে আলাপ করছিল মোটামুটি একটা কমন উত্তর সে পাচ্ছিল যে এটা আসলে সমস্যা নাই, তো আমরা টিকা তৈরি করে ফেলবো এবং টিকা দিয়ে দিব, সবার মধ্যে অ্যান্টিবডি তৈরি হয়ে যাবে, ঝামেলা নাই। কিন্তু তারা যেটা জানে না, যেটা বিল গেটস জানে, নিজের কাজের মধ্য দিয়ে ইবোলা ভাইরাস নিয়ে কাজ করতে গিয়ে সেটা জেনেছিল যে এরকম নতুন কোনো ভাইরাস আসলে খুব দ্রুত আসলে একটা টিকা তৈরি করা সম্ভব না, এটা এত সহজ না মানুষ যেভাবে বলছে। আমরা পুরো বিশ্ববাসী এখন ওইরকমভাবে প্রস্তুত না এবং ওই টিকা সবার হাতে পৌঁছাতেও অনেক সময় লাগবে।
এবং বিল গেটসের অনুমান ছিল যে এরকম নতুন কোনো ভাইরাস যদি চলে আসে তাহলে প্রথম বছরেই 1 কোটি মানুষ মারা যেতে পারে। মজার ব্যাপার হলো বিল গেটস কিন্তু খুব বেশি কিছু চাচ্ছিল না। পুরো বিশ্ব সামরিক বাহিনীর পেছনে অনেক খরচ করে, অনেক খরচ হয় বিভিন্ন অস্ত্রশস্ত্র কিনতে, এগুলোর গবেষণায়। সে তুলনায় খুব সামান্য জিনিস চাচ্ছিল বিল গেটস। একটা উদাহরণ দিই, উদাহরণ দিলে বিষয়টা কিছুটা পরিষ্কার হবে। সামরিক বাহিনীর পেছনে বিশ্বের দেশগুলো প্রতি বছর শত শত কোটি ডলার খরচ করে। অন্যদিকে বিল গেটস যেটা করতে চাচ্ছিলেন যে এরকম নতুন ভাইরাস প্রিভেনশনে কাজ করবে, এরকম একটা টিম সাজাতে চাচ্ছিলেন এবং এটা নিয়ে গবেষণা করবে, এইটার পিছনে খরচ হবে বছরে 100 কোটি ডলারেরও কম। এবং এটা যে শুধু গবেষণা করবে তা না, এই 100 কোটি ডলারের মধ্যে তারা বিভিন্ন মানুষকে ট্রেন আপ করে ফেলবে, ইভেন সামরিক বাহিনীকেও প্রয়োজনীয় প্রশিক্ষণটা দিবে যে এরকম সিচুয়েশনে তারা কিভাবে রিয়্যাক্ট করবে, কিভাবে প্রত্যেকটা কাজ সম্পন্ন হবে। তো এই জিনিসটা বোঝানোর জন্য বিল গেটস অনেক চেষ্টা করছিলেন এবং তিনি মোটামুটি হয়তো আরও সময় পেলে গুছিয়েও আনতেন। 2015 সালে সে অনেক জায়গায় অনেক বক্তব্যও রেখেছে, কিন্তু আলটিমেটলি দেখা গেল কয়েক বছরের মধ্যে কোভিড চলে আসলো এবং আমরা প্রিপেয়ার্ড না। এবং আলটিমেটলি বিল গেটস যে ভবিষ্যৎবাণীটা করেছিলেন সেটাই সত্যি হলো। পুরো বিশ্বের অনেক মানুষ মারা যেতে শুরু করলো এবং তখন তো বিশ্বের রাষ্ট্রগুলোর মাথায় হাত। এখন ওই কোভিডের হিসাবে আর খুব বেশি যাব না, এটার রেজাল্ট কি হয়েছিল এটা আমরা মোটামুটি সবাই জানি, কিভাবে আমরা সবাই ভুগেছি এবং কিভাবে আমরা এটা থেকে বের হয়েছি। বিল গেটস এখন বলছেন লাস্ট কয়েক বছর ধরে যে যদি আমরা চাই তাহলে কোভিড মহামারী হতে পারে এই পুরো মানব জাতির জন্য শেষ মহামারী, এরপর আর কোনো মহামারী আসবে না। সেটার জন্য যেটা করতে হবে, আমাদেরকে খুব কেয়ারফুলি কয়েকটা স্টেপ নিতে হবে। এবং এই জিনিসটাকে সে তুলনা করেছে ফায়ার ফাইটিংয়ের সঙ্গে। ধরুন যখন কোথাও আগুন লাগে তখন কি হয়, খুব দ্রুত আগুনটা ডিটেক্ট হয় এবং সেটার জন্য একটা টিম রেডি থাকে, সেই টিমটা দ্রুত চলে যায়, তাদের কাছে যা যা রসদ আছে সেই রসদ নিয়ে তারা কি কি ইউজ করে আগুনটা নেভাবে সেই ব্যাপারে তাদের প্রশিক্ষণ থাকে এবং তারা খুব দ্রুত ওই আগুনটা নিভিয়ে ফেলে। এখন আপনি চিন্তা করেন যে কোথাও আগুন লেগেছে কিন্তু কোনো টিম যায় নাই, ওই আগুনটা জ্বলছে, তাহলে কি হবে? আস্তে আস্তে আগুনটা ছড়িয়ে পড়বে এবং অনেক জায়গা ক্ষতিগ্রস্ত হবে। বিল গেটসের চিন্তা ভাবনাটা হচ্ছে একদম সিমিলার, যে একটা টিম হবে স্পেশালিস্টদেরকে নিয়ে, যেখানে অনেক ধরনের স্পেশালিস্ট থাকবে। প্রথমে থাকবে ডক্টররা, কোথাও যদি কোনো এরকম ভাইরাস ডিটেক্ট হয় দ্রুত তারা ওখানে চলে যাবে, গিয়ে এই জিনিসটাকে নির্মূলের চেষ্টা করবে। এবং এই টিমে ডেটা সায়েন্টিস্টও থাকবে, তারা বিভিন্ন ডেটা অ্যানালাইজ করবে, বোঝার চেষ্টা করবে। আবার অন্যদিকে কমিউনিকেশন এবং ডিপ্লোম্যাসিতে এক্সপার্ট এরকম লোকজনও থাকবে, কারণ এগুলোরও প্রয়োজন পড়বে, কারণ বিশ্বে তো অনেক দেশ, সেগুলোকে তো বোঝাতে হবে। তো এই যে পুরো টিমটা, এই টিমটাকে গুছাতে হবে এবং গুছিয়ে এইটাকে নিয়ে যদি সামনে আগানো যায় তাহলে ইন ফিউচার আমাদের এই কোভিড মহামারীর মতো আর কোনো সমস্যা দেখতে হবে না।
বিল গেটস কিন্তু এটা শুধু বলে শেষ করে দেন নাই, তিনি বলেছেন যে এটা হবে বিশ্ব স্বাস্থ্য সংস্থার অধীনে, কারণ বিশ্ব স্বাস্থ্য সংস্থার বিশ্বের মোটামুটি সব দেশেই অ্যাক্সেস আছে এবং তারা খুব দ্রুত এই জিনিসটা নিয়ে কাজ করতে পারবে। এবং এটার পেছনে যে খরচটা হবে সেটা হবে 100 কোটি ডলারের একটু বেশি প্রতি বছরে। এখন এই জিনিসটা নিয়ে সে বোঝানোর চেষ্টা করছে এবং অ্যাজ ইউজুয়াল বিশ্বের যে বিভিন্ন রাষ্ট্রের লোকরা আছে তারা বিভিন্ন ক্ষেত্রেই তাকে নিরাশ করছে। তবে কোভিড পরিস্থিতি হয়ে যাওয়ার পর অনেকে তার কথা আমলেও নিচ্ছে। তো আপনার কি মনে হয়, যে মানুষটা অলরেডি একটা ভবিষ্যৎবাণী করেছে এবং সেটা সত্যি হয়েছে, তার ফার্দার কথাবার্তাগুলো কি সিরিয়াসলি নেওয়া উচিত নাকি উচিত না? আমার তো মনে হয় উচিত। তো আমার আজকের এই ভিডিও এই পর্যন্তই। সবার জন্য অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন সবাই।